সার্টিফায়েড কপি দিয়ে জমি রেজিস্ট্রি করা যায়? দেখুন, আপনাদেরকে বলি যে সার্টিফায়েড কপি দিয়েও জমি তো রেজিস্ট্রি করা যাবে কি যাবে না সেটা নির্ভর করবে রেজিস্ট্রেশন অফিসার যিনি রয়েছেন তার উপর। প্রথমত যে ইনকোয়ারি স্লিপটা আপনার রয়েছে বা কোয়ারি স্লিপ বা ই অ্যাসেসমেন্ট স্লিপ, সেটার উপর নির্ভর করেই রেজিস্ট্রেশনটা হয়। এখানে আপনার পূর্বের দলিল বা সার্টিফাইড কপিটা দরকার হয় না, কারণ আপনাদেরকে বলে দিই যে মূল মালিক রয়েছে সেই মালিক তার যে ভেরিফাই করা হলো ই অ্যাসেসমেন্ট স্লিপটা, সেটা রেজিস্ট্রেশন অফিসার দ্বারা ভেরিফাই হয়ে গেলে আর আপনার দলিল যদি প্রস্তুত হয়ে যায় স্ট্যাম্প ডিউটি এবং রেজিস্ট্রেশন ফিস দ্বারা, তারপরে আপনার যে দলিল রয়েছে সেই দলিলটা কিন্তু লাগবে না, সে অরিজিনাল হোক বা সার্টিফাইড কপি হোক, সেটা কিন্তু আর আপনার লাগছে না রেজিস্ট্রেশনের সময়। এবার আপনারা বলবেন তাহলে যিনি মূল মালিক তাকে চিনবে কি করে? দেখুন, যখনই ভেরিফাই করলো যে জমিটার রেজিস্ট্রেশন মূল্য বা স্ট্যাম্প ডিউটি ঠিক রয়েছে বা জমিটি রেকর্ড অনুসারে বা অন্যান্য যে বাজার মূল্য, মার্কেট ভ্যালু, এগুলো ঠিক রয়েছে, এটা ভেরিফাই হওয়ার পর যিনি জমিটি বিক্রি করতে আসছেন তার ডিজিটাল সিগনেচার নেওয়া হবে, তার ছবি নেওয়া হবে, মানে অন স্পট যিনি রেজিস্ট্রেশন করাচ্ছেন উনি কিন্তু অন স্পট ছবিটা নেবেন এবং ডিজিটাল সাইন করাবেন। তাই অনেক সময় এই ডিজিটাল সাইনটা করানোর জন্য যে করছে সে কিন্তু আসল মালিক হিসাবে বিবেচিত হবে। আর তখনই যিনি ভেরিফাই করলেন রেজিস্ট্রেশন অফিসার, তার তখনই দেখে নিতে হবে তাকে যে জমিটা অরিজিনাল যে বিক্রি করছে সে অরিজিনাল অনার কিনা। কিন্তু আমরা দেখি এত ভিড় থাকে রেজিস্ট্রেশন অফিসারে, মানে অফিসে, তখন কিন্তু আর ওই আপনার যে দলিল রয়েছে সেই দলিল চেক করার অতটা মানে ইচ্ছা বা আগ্রহ রেজিস্ট্রেশন অফিসারের থাকে না। কিন্তু এগুলো উচিত একবার চেক করে নেওয়া। আর যিনি কিনবেন তারও উচিত অরিজিনাল দলিলটা দেখে নেওয়া, না হলে এমনও হতে পারে ওই সম্পত্তি মর্গেজ দেওয়া বা বন্ধক দেওয়া, এরকমও হতে পারে।